Hello everyone, welcome to my another mini blog. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে শনিবার, মানে সন্তোষী পূজা শুক্রবার দিন হলো, তারপরের দিন শনিবার। তো আজকে বিসর্জনী পুজো হবে আর বিসর্জনী পুজোর জন্য ঠাকুরমশাইও চলে এসেছেন। আজকে ভিডিওটা এডিট করতে একটু টাইম লেগে গেছে আর তাই দেরিতেই দেওয়া হচ্ছে, ভিডিওটা আসতে একটু দেরি হয়ে গেল। তো ঠাকুরমশাই চলে এসেছেন আর বিসর্জনী পুজো প্রায় শেষ করে দিয়েছেন। এখন মাকে বিদায় জানিয়ে কনকাঞ্জলি দিতে হবে। যেহেতু মেয়ে আবার বাপের বাড়ি মানে বা শ্বশুরবাড়ি চলে যাচ্ছেন বাপের বাড়ি থেকে, তো কনকাঞ্জলি তো দিতে হয়। তো তার জন্যই মাকে ঠাকুরমশাই কনকাঞ্জলি দিচ্ছিলেন। আর মার তো খুব খুব মন খারাপ, মানে ইনফ্যাক্ট আমাদের সকলেরই খুব মন খারাপ, কারণ মা চলে যাচ্ছেন আবার এক বছরের জন্য। আবার একটা বছর অপেক্ষা করে আমাদের থাকতে হবে এই পুজোর জন্য। এই পুজোর জন্য খুব খুব আনন্দ হয়। তো মাকে কনকাঞ্জলি দিয়ে দেওয়ার পর মা ভেতরে চলে গেছিলেন। তারপর আবার ঠাকুরমশাই ডাকলেন শান্তি জল ছিটানোর জন্য, সবাইকে ডাকলেন। এখানে সবাই বসে গেছেন, শান্তির জল দেবেন ঠাকুরমশাই। এখন শান্তির জল দিচ্ছেন সবাইকে ছিটিয়ে, যাতে বাড়ির সকলের মঙ্গল কামনা হয়, সবাই সুস্থ থাকে, ভালো থাকে। শান্তির জল ছিটানো শেষ হয়ে গেছে। এখন ঠাকুরমশাই ঘট ভাসাতে যাবেন আর পি জল ছিটিয়ে দিচ্ছে। ঠাকুরমশাই যাচ্ছেন ঘট ভাসাতে। অনেকগুলোই ঘট ছিল, তাই ঠাকুরমশাই একটা একটা করে সব ঘটগুলো ভাসাতে যাচ্ছে আমাদের ওই পুকুরেই। এটা ছিল মায়ের আসল ঘট। আর মাকে ওই ঘটের উপরেই লাল পাড় গরদের সাদা শাড়ি পরিয়ে দিয়েছিল। আর খুব সুন্দর লাগছিল দেখতে মানে মায়ের ওই ঘরটাকে। আর ঘরটি তো মেন আসল, আর ঘরটাকে খুব সুন্দর লাগছিল দেখতে।
গ্যাস লাইটটা দিয়ে দি মাইমার কাছে। এই নমফালের পাশে তেল নেই মনে হয়। না আছে।
মাকে বরণ করে নিচ্ছেন, কারণ মা তো এবার চলেই যাবে, বিদায়ের বেলা। তো মা সিঁদুর আলতা পরিয়ে মিষ্টি দিয়ে আর পান দিয়ে মাকে বরণ করে নিচ্ছেন। আর সবার খুব মন খারাপ, দিদির মেয়ে মানে আমাদের সোনামা তো খুব খুব কান্নাকাটি করছিলেন, আর যাতে মা চলে যাচ্ছে তার জন্যই ও খুব কান্না করছিলেন, আর বোনও খুব কান্না করছিল। সবাই মিলে মানে সবার খুবই মন খারাপ, তবুও মাকে তো বিদায় দিতে হবে। চলো তাহলে বিদায় বেলাটা একটু সবাই মিলে আনন্দ করে নিই, তবে আর অতটা মন খারাপ হবে না। মা ওই আলতা পরিয়ে বরণ করে নিচ্ছেন। মায়ের মুখটা যেন শুকিয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছিল ফার্স্ট দিন যখন নিয়ে আসা হয়, আর আজকে দেখুন বিসর্জনের পরে মাকে যেন মানে খুব দুঃখ দুঃখ লাগছে। আর আমাদের তো দুঃখ লাগছে, কষ্ট হচ্ছে, আর মায়েরও তার বাপের বাড়ি ছেড়ে চলে যেতে মায়েরও খুব কষ্ট হচ্ছে, খারাপ লাগছে। তবে মা আবার এসো তুমি আমাদের ঘরে, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, এটাই কামনা করি, প্রার্থনা করি তোমার কাছে। মায়ের বরণ করা শেষ হয়ে গেছে, এখন সবাই মিলে যাচ্ছে ঠাকুরকে ভাসাতে হবে, আমাদের পুকুরেই ভাসানো হবে। যেহেতু এই মায়ের মানে প্রতিমা রাখা যাবে না, কারণ যেহেতু টক তেতা সব কোনো কিছুই খাওয়া যায় না, সে বাড়িতে যেহেতু মানে রান্না হবে তার জন্য এই মাকে ভাসিয়ে দিচ্ছে। আর সবাই মিলে যাচ্ছে পুকুরে, আমাদের পুকুরেই ভাসানো হবে। দাদা, কাকু, পেশাবাবু সবাই মিলে নিয়ে যাচ্ছে, আর বোন যাচ্ছে জল ছিটিয়ে ছিটিয়ে নিয়ে। মায়ের কাছে এটুকুই প্রার্থনা যাতে বাড়ির সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, সবাই যেন ভালো থাকে, রোগ ব্যাধির থেকে মুক্তি পায়, এটুকুই আশা করি আর এটুকুই প্রার্থনা করি মায়ের কাছে। আর তো চাওয়ার মতো বেশি কিছু নেই, এটুকুই বলতে পারি। আর এটুকুই বলতে পারি যে মা আবার সামনের বছর যেন বাড়িতে আসে, সবাই যেন আমরা একই সঙ্গে আনন্দ হই হুল্লোড় করতে পারি। এখন মাকে তিনবার ঘুরিয়ে তারপর ভাসানো হবে। আর মায়ের মুখটা যাতে উপরের দিকেই থাকে, কারণ প্রত্যেক বছর আমাদের বাড়িতে যেহেতু পুজো হয় সেহেতু মায়ের মুখটা উপরের দিকেই থাকবে, পেছন দিক থেকে ভাসানো হয়।
চলো, হ্যাঁ এদিকে যা, ওরকম হ্যাঁ পড়ে যাবে তো।
মাকে ভাসানো হয়ে গেছে, আর এখন এখানে সবাইকে জল ছিটিয়ে জল ভিজিয়ে দিয়েছে। তো এখানে মায়ের ভাসানোর আগে সবাই একটু ফটোশ্যুট করছিল। আজকে বাপি আর দিদি মিলে রান্না করছে, তো চলো তোমাদেরকে দেখাই ওরা কি রান্না করছে। আজকে দুপুরের মেনু কি আছে দিদি?
আজকে দুপুরের মেনু আছে তোমার কাঁচকলার ভাজা, পটল ভাজা, কুমড়ার তরকারি, আর তোমার ডাল আছে মুসুরের ডাল, আর আছে তোমার কাতলা মাছের ঝোল, আর রুই মাছের টক,
কাঁচকলা ভাজা, হ্যাঁ, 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 আচ্ছা, কি কি হয়েছে?
আর দই মিষ্টি, পাঁপড়।
দই মিষ্টি, পাঁপড়। কি কি হয়েছে?
হয়েছে কাঁচকলা ভাজা।
কাঁচকলা ভাজা কোথায় দেখি? কাঁচকলা ভাজা, পটল ভাজা,
হ্যাঁ,
ঝোলের আলু ভাজা হয়ে গেছে, কুমড়োর আলু ভাজা হয়ে গেছে, কুমড়ো এখনো বাকি আছে। ওইদিকে মাছ ভাজা চলছে। এটা কাতলা মাছ নাকি? আর এখানে রুই মাছটা আছে, এটা টক হবে। ওইদিকে ডালটা সেদ্ধ হচ্ছে,
এদিকে কি হয়েছে দেখিয়ে দাও একটু।
এদিকে ভাত বসেছে, এদিকে ভাত বসেছে। তাহলে আজকের মেনু কাঁচকলা ভাজা, পটল ভাজা, কুমড়োর তরকারি, ডাল, কাতলা মাছের ঝোল আর রুই মাছের টক, আর হচ্ছে দই মিষ্টি পাঁপড়, এগুলো আছে। ঠিক আছে, এবারে ঠাকুর ভাসানো হবে তো, চলো তাহলে ঠাকুরটা ভাসিয়ে দেওয়া যাক, একটু নাচ গান হবে তো, চলো তাহলে। আর অনেকেই নিমন্ত্রিত ছিল, সবাই চলেও এসছেন। অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু ঠাকুর ভাসানোর ব্যাপার ছিল, তাই একটু দেরি হয়ে গিয়েছে। তো এখানে দিদি টক রান্না করছে। আজকের মেনুতে ছিল কলা ভাজা, পটল ভাজা, কুমড়োর তরকারি, ডাল আর কাতলা মাছের ঝোল, রুই মাছের টক, চাটনি, দই, মিষ্টি, পাঁপড়, এই এত কিছু আইটেমস ছিল। আজকে মানে চিকেন হওয়ার কথা ছিল, বাট আজকে উত্থান একাদশী, মানে সবথেকে বড় একাদশী, তাই আজকে আর ওই চিকেনটাকে বাদ দেওয়া হয়েছে, তাই মাছের উপর দিয়েই সব আইটেমস হয়ে গেছে। আর সবাই অনেকেই নিমন্ত্রিত ছিল, আর সবাই চলে এসছে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে খেতে, তাই সবাই খেতেও বসে গেছে।
সবাই খাচ্ছেন। আর চলো আজকে লাঞ্চটা এখানেই কমপ্লিট করা যাক। আমরা সবাই দেয়া দেয়া শেষ হয়ে গেলে আমরা নিজেরাও লাঞ্চ করে নেব। আজকে লাঞ্চটা খুব খুব ভালো হয়েছে আর খুব সুন্দর হয়েছে। কার কার দই মিষ্টি পাঁপড় খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর সন্ধ্যাবেলায় আমাদের একটু নাচের প্রোগ্রাম ছিল, তাই সবাই একটু ফটোশ্যুট করলাম, তারপর নাচ গান শুরু করে দিয়েছি আমরা। তো সোনামা একটু নাচ করছিল, দেন আমরা সবাই মিলে একটু নাচ করছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে জানাতে কিন্তু একদমই ভুলো না। আর শেষে আছে আমাদের ডান্স কম্পিটিশান, তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। চলো আজকে টাটা, বাই বাই।
চলো চলো চলো।
চক্রবর্তী।